বসেন, এত উত্তেজিত হবেন না, আমাদের মাঝে আর অল্প কিছুক্ষণের মধ্যে প্রধান বক্তা উপস্থিত হবে। বসেন বসেন, আপনারা বসেন সবাই। এই বাবারা, নতুন বক্তা আসলে শরীরে একটা ভাব আসবে না? বলেন বলেন। বাবারা, আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান বক্তা আমাদের কাছে হাজির হবে। ঢাকা বিভাগ থেকে আগত সদরঘাটের কুলি, গুলিস্তানের টোকাই, ফেসবুক ফান সিটির শেষরা, আর হচ্ছে ইউটিউব চ্যানেলের মধ্যবিত্ত টোকাই। ইতিমধ্যে আমাদের মাঝে ভণ্ডপীর হাজির। ভণ্ড বক্তার আগমন। ওরা ইতিমধ্যে আমাদের মাঝখানে চলে এসেছে সদরঘাটের কুলি এবং গুলিস্তানের টোকাই, ফেসবুক ফান সিটি পেজের শেষরা। হ্যাঁ উস্তাদ আসেন।
প্রিয় এলাকাবাসী, আপনারা কিরকম আছেন? আশা করি ভালো নাই, আরো ভালো থাকবেন না আমি সে আশা করি না। এখন আপনাদের সামনে আমি একটা জেকের পেশ করব।
হ্যাঁ হ্যাঁ সঠিক।
মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মা দিয়া দিবে ধীরে ধীরে টানে। আইকা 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 আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু রে।
তো হুজুর, এতক্ষণ তো অনেক ভালো ভালো ওয়াজ করেন, তো এখন রাত অনেক হয়েছে, তো আমাদের একটা রোমান্টিক ওয়াজ শোনান।
রাত বারোটার সময় উঠে দেখি আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে বাসায় কেহ নাই। তারপরে আমি শীতের দিন এত জোরে দৌড় দিছি, নিচে তাকা দেখি আমার কিচ্ছু নাই। ঠিক কিনা বলেন?